আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের প্রবাসী আয়ের শীর্ষ 10টি জেলার তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। সম্প্রতি বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে আসলে বাংলাদেশের যেই পরিমাণ রেমিটেন্স কিংবা যেই পরিমাণ প্রবাসী আয় আসে তাদের শীর্ষ 10টি জেলার তালিকা বাংলাদেশ ব্যাংক প্রকাশ করেছে এবং যেই প্রতিবেদনে ফুটে উঠেছে যে বাংলাদেশের 64টি জেলা থেকে 60 জেলার প্রবাসীরা যেই পরিমাণ রেমিটেন্স আসে বা 60 জেলার প্রবাসীদের হাত ধরে যেই পরিমাণ প্রবাসীদের আয় আসে তার চেয়েও বেশি প্রবাসী আয় বা রেমিটেন্স আসছে বাংলাদেশের 4টি জেলার প্রবাসীদের হাত ধরে। আসুন আমরা সেই বিষয়ে আলোচনা করি যে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে আসলে গত জুলাই থেকে 2024 সালে ফেব্রুয়ারি পর্যন্ত 8 মাসের বাংলাদেশের প্রবাসী আয়ের একটি তালিকা দিয়েছে, যেখানে আসলে দেশে 1507 কোটি ডলারের সমপরিমাণ প্রবাসী আয় বাংলাদেশে এসেছে, যার মধ্যে শীর্ষ 10টি জেলার তালিকা বাংলাদেশ ব্যাংক প্রকাশ করেছে, যার মধ্যে 10 নম্বরে রয়েছে নরসিংদী জেলা। নরসিংদী জেলার প্রবাসীদের হাত ধরে গত 8 মাসে প্রবাসী আয় এসেছে 25 কোটি ডলার। শুধুমাত্র নরসিংদী জেলার প্রবাসীদের হাত ধরে এসেছে 25 কোটি ডলার গত 8 মাসে। 9 নম্বরে রয়েছে চাঁদপুর জেলা। চাঁদপুর জেলার প্রবাসীদের হাত ধরে গত 8 মাসে 35 কোটি ডলার এসেছে। চাঁদপুর জেলা রয়েছে 9-এ। 8-এ রয়েছে মৌলভীবাজার জেলা। মৌলভীবাজার জেলার প্রবাসীদের হাত ধরে গত 8 মাসে 36 কোটি ডলার এসেছে। 7 নাম্বার রয়েছে ফেনী জেলা। ফেনী জেলার প্রবাসীদের হাত ধরে এসেছে 37 কোটি ডলার। 6 নাম্বার রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা। ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রবাসীদের হাত ধরে এসেছে গত 8 মাসে 38 কোটি মার্কিন ডলার। 5 নাম্বার রয়েছে নোয়াখালী জেলা। নোয়াখালী জেলার প্রবাসীদের হাত ধরে গত 8 মাসে রেমিটেন্স এসেছে 46 কোটি মার্কিন ডলার। এছাড়া বাকি যে 4টি জেলা রয়েছে, বাকি 4 জেলার প্রবাসীদের হাত ধরে বাংলাদেশের সিংহভাগ প্রবাসী আয় এসে থাকে বা সিংহভাগ রেমিটেন্স এসে থাকে। 4 নাম্বার রয়েছে কুমিল্লা জেলা। কুমিল্লা জেলার প্রবাসীদের হাত ধরে গত 8 মাসে 81 কোটি মার্কিন ডলার এসেছে। এর আগে মানে 3 নাম্বার রয়েছে সিলেট জেলা। সিলেট জেলার প্রবাসীদের হাত ধরে গত 8 মাসে 87 কোটি মার্কিন ডলার বাংলাদেশের প্রবাসী আয় এসেছে। 2 নাম্বার রয়েছে চট্টগ্রাম জেলা। চট্টগ্রাম জেলার প্রবাসীদের হাত ধরে গত 8 মাসে 142 কোটি মার্কিন ডলার এসেছে। 1 নম্বরে রয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকা জেলা। ঢাকা জেলার প্রবাসীদের হাত ধরে গত 8 মাসে প্রবাসী আয় এসেছে 523 কোটি মার্কিন ডলার। মোট কথা হচ্ছে বাংলাদেশের 64টি জেলা থেকে যেই পরিমাণ রেমিটেন্স আসে তার মধ্যে 60 জেলা থেকে যে পরিমাণ আসে তার চেয়েও বেশি রেমিটেন্স আসে ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং কুমিল্লা জেলার প্রবাসীদের হাত ধরে। এখানে একটা বিষয় উল্লেখ্য যে ঢাকা এবং চট্টগ্রামে প্রবাসী আয় কিংবা রেমিটেন্স বেশি হওয়ার কারণ হচ্ছে রাজধানী ঢাকা এবং বন্দরনগরী চট্টগ্রামে হওয়া বিভিন্ন জেলার প্রবাসীরা আসলে চট্টগ্রাম এবং ঢাকাতে আসলে রেমিটেন্স পাঠিয়ে থাকে। এছাড়া আসলে আমরা যদি কুমিল্লা জেলার কথা বলি, কুমিল্লা জেলার প্রবাসীরাও বিভিন্ন জেলার ব্যাংক অ্যাকাউন্টে তারা আসলে প্রবাসী আয় পাঠিয়ে থাকে। তো আমরা এই বিষয়টা আসলে ক্লিয়ার হয়ে গেলাম যে বাংলাদেশের প্রবাসী আয় শীর্ষে যে 10টি জেলা রয়েছে তা আমরা জানতে পারলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনার জেলা কত নাম্বারে আসে অবশ্যই তা জানাবেন। তো ভিডিওটি কেমন লাগলো মন্তব্য করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।